ভীমপুর থানার গোবরাপোতা এলাকার কাছে একটি গাড়ি থেকে পুলিশ দেড় হাজার বোতল ফেন্সিডিল সহ গাড়ির চালককে গ্রেপ্তার করল। মঙ্গলবার তাকে কৃষ্ণনগর আদালতে তোলা হয়। একটি চার চাকা গাড়ি থেকে তিন লক্ষ টাকার বেশি ফেন্সিডিল বাজেয়াপ্ত হয়েছে বলে জানা গেছে। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ওই গাড়ির আটক করে, একই সঙ্গে জিজ্ঞাসাবাদ করে। তখনই ওই ব্যক্তি অসংলগ্ন কথা বলে, তাকে পুলিশ সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করে। মুর্শিদাবাদ থেকে আসা এই গাড়িটি কৃষ্ণগঞ্জে যাচ্ছিল বলে জানা গেছে। পুলিশ এনামুল মোল্লা নামে ওই গাড়ির চালককে গ্রেপ্তার করে। তার বাড়ি সাগরপাড়া এলাকায়। এ নিয়ে আমরা কথা বলেছিলাম ডিএসপি শিল্পী পালের সঙ্গে, তার বক্তব্য আমরা শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন, দেড় হাজার বোতল ফেন্সিডিল সহ ধৃত এক।
ভীমপুরে সন্ধ্যে সাড়ে ছটা নাগাদ একটি ইনফরমেশন অনুযায়ী আমরা রেড করেছিলাম এবং সেখানে একটি সুইফট ডিজায়ার গাড়িকে আমরা ডিটেন করি এবং একজন তার সাথে ড্রাইভার ছিল, যিনি ওই গাড়ির মালিক, এবং তার গাড়ি সার্চ করাতে আমরা সেখানে টোটাল ফিফটিন হান্ড্রেড মানে দেড় হাজার বোতল ফেন্সিডিল পাই। আমরা সেটাকে এনডিপিএস অ্যাক্টে কেস করেছি এবং সে ব্যক্তি অ্যারেস্ট হয়েছেন। এটি আমরা যে যেটা জিজ্ঞেস করে জানতে পেরেছি, গাড়িটি এসেছিলো মুর্শিদাবাদের সাগরপাড়া থেকে এবং সেটি যাচ্ছিল কৃষ্ণগঞ্জ। নাম হচ্ছে আমানুল্লাহ শেখ, বছর বয়স, বাড়ি সাগরপাড়া, মুর্শিদাবাদ। এনামুল মোল্লা, এবং উনি ড্রাইভ করে নিয়ে এসেছিলেন। এখন এতগুলো ফেন্সিডিলের বোতল নিয়ে যাচ্ছে, নিশ্চয়ই কোনো বিজনেস পারপাসেই হবে, কেননা ওর কাছে কোনো ভ্যালিড ডকুমেন্টস আমরা পাইনি যেটার এগেনস্ট আমি বলতে পারি যে ওর কোনো মেডিসিন শপ আছে বা বিক্রি করা। এমনি এমআরপি প্রিন্ট তো দুশো পাঁচ টাকা পার, সেখানে ফিফটিন হান্ড্রেড বটল যদি হয় হয়তো হবে।